Hello friends, welcome back to my mini vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, এখন বাজে শনিবার এখন বাজে বিকেল পাঁচটা। আমি চলে গেছিলাম নাচের ক্লাসে মেয়েকে নিয়ে, আর তারপরে চলে গেছি সবাই মিলে গ্যালারি ক্যাফেতে। আর এই ক্যাফেটাতে মানে খাওয়ার এত ভালো দেয়, মানে খুব ভালো কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুব ভালো, সেজন্য এখানে একটু বসি আমরা যখন প্রত্যেক শনিবারই আসি। আর কিন্তু আজকেরটা খুবই স্পেশাল ছিল। স্পেশাল এই কারণেই, আমাদের এক ফ্রেন্ডের বিবাহবার্ষিকী ছিল, আর তাও আবার একুশ বছর কমপ্লিট হলো। তো যাই হোক, উনি আমাদেরকে ফোন করে বলেছে আজকে ওনার তরফ থেকে আমাদেরকে কিছু খাওয়াবে। তাহলে ঠিক আছে চলো তাহলে যাওয়া যাক। তো চলে এসেছি অনেকক্ষণ আগেই। আর আমার গলার ভয়েসটা না সেই মামস হওয়ার পর থেকে খারাপ হয়ে গেছে, এখনও উঠছে না, ওষুধ খাচ্ছি তবু ঠিক হচ্ছে না। ঠিক আছে চলো। তো আমরা সবাই মিলে একটা ওনার জন্য গিফট এনেছি, আর গিফটটা ছিল শাড়ি। সেটা পছন্দ হয়েছে কি না জানি না, বলেছিল তখন বলেছে পছন্দ হয়েছে, কিন্তু কিন্তু শাড়িটা কিন্তু সুন্দর ছিল, ভালোই লাগছিল আমার, লাইট কালারের মধ্যে খুবই ভালো লাগছিল। আর এদিকে বাচ্চাগুলো এত হইচই করছে, পাশের টেবিলে যে লোক বসেছিল ওরা উঠে গিয়ে অন্য জায়গায় বসেছে, মানে বাচ্চাদের হইচই অত্যাচারে কি করবো, এদের জন্যই আসা। আর এখন আমাদের খাবারটা চলে আসবে, এটা আমাদের রাতের খাবার হয়ে যাবে, কারণ এখন সাড়ে আটটার মতন বেজে গেছে। নাচের ক্লাসে পাঁচটার সময় গিয়েছিলাম, সাড়ে আটটার মতন বেজে গেছে, তো রাতের খাবার কমপ্লিট হয়ে যাবে। আর সেজন্যই একটু ভারী খাবার অর্ডার হয়েছে, ফ্রাইড রাইস আর হচ্ছে কোপ্তা। তো ভেজ কোপ্তা ছিল। বললাম ঠিক আছে ভালোই হবে, বাচ্চাদের আর খেতে হবে না বাড়িতে গিয়ে, আর এখন খেলে কিছু খেতেও পারবে না না বাচ্চারা। আর তারপরে ওদের মাথায় কি বুদ্ধি আসলো, আমাকে ওরা ছাড়লো না, বলে তোমার বিবাহবার্ষিকীর খাওয়াটা কোথায় গেল? আমি অ্যাকচুয়ালি বাড়িতে ছিলাম না, সেজন্য আমারটা ডিউ ছিল। আমি বললাম ঠিক আছে তোমরা খাও না, আমি আছি তো। তখন পরে আমার তরফ থেকে লাচ্ছা পরোটা আর ভেজ সবজি অর্ডার করা হয়েছিল, সেটাও আমরা খেয়েছি, বেশ ভালো হলো। আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বাচ্চাদের তো হইচই লেগেই আছে। আমি একজনকে বলছি যে আমি বেরোবো যখন একটু ভিডিও করে দিতে, ভিডিওটা করেছে ঠিকই, কিন্তু আমার মুন্ডু কেটে দিয়েছে। বাচ্চা তো কী করবো। পরে দেখাবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।